আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের দেশি মৌসুমি ফলের তালিকায় একটা ভীষণ পরিচিত আর সুস্বাদু ফল হলো কতবেল। টক মিষ্টি স্বাদের এই ফলটি খেতে যেমন মজাদার তেমনই আছে প্রচুর পুষ্টিগুণ। কিন্তু কিভাবে খেলে এর আসল উপকার পাওয়া যাবে? জুস, আচার নাকি মাখানো? আজকের ভিডিওতে আমরা জানব কদবেলের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক পদ্ধতি আর কিছু সতর্কতা সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। কতবেল হলো ভিটামিন সি এর দারুণ উৎস। সাথে আছে vitamin A, vitamin B, folate, calcium আর নানা খনিজ উপাদান। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এতে আছে প্রচুর আঁশ, যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তাহলে এবার চলুন দেখা যাক এই সব উপাদান আমাদের শরীরে কিভাবে কাজ করে। ভিটামিন সি শরীরকে সংক্রমণের হাত থেকে বাঁচায় আর ত্বককে রাখে সতেজ ও উজ্জ্বল। কতবেল ও অন্যান্য যে কোনো ফলের আঁশ রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। আঁশ অন্ত্র পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া সক্রিয় রাখে। যারা ক্ষুধামন্দায় ভোগেন তাদের জন্য কতবেল দারুণ কাজ করে। ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের তারুণ্য ধরে রাখে, বলিরেখা কমাতে সাহায্য করে। কদবেলে বেশি আঁশ থাকায় দীর্ঘ সময় পেট ভর্তি রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। কিভাবে খাবেন কতবেল? কতবেল মাখানো বা ভর্তা করে খাওয়াই সবচেয়ে উপকারী। এতে সব পুষ্টি উপাদান অক্ষুণ্ণ থাকে। অনেকেই জুস খেতে পছন্দ করেন, তবে মনে রাখতে হবে জুস খেলে আঁশ পাওয়া যায় না। আচার বা জেলি বানালে তাপে ভিটামিন সি নষ্ট হয়, আর তাতে চিনি যোগ হলে তা শরীরের জন্য আরও ক্ষতিকর হতে পারে। তাই যতটা সম্ভব কতবেল মাখানো বা ভর্তা খাওয়াই উত্তম। মৌসুমি ফল হিসেবে কদবেলের যেমন উপকারিতা রয়েছে, তেমনই কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। চলুন সেগুলো জেনে আসি। অতিরিক্ত কতবেল খালি পেটে খেলে অস্বস্তি বা গ্যাস হতে পারে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য বাড়তি লবণ দিয়ে খাওয়া মোটেই ভালো নয়। দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের জন্য কতবেল খাওয়া একেবারেই এড়িয়ে চলা উচিত। আর যারা diabetes এর রোগী তারা কদবেলের জুস, আচার, জেলির মতো চিনি দেওয়া পদ থেকে দূরে থাকা উচিত। আমাদের দেশি মৌসুমি ফল কতবেল শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও ভরপুর। তবে কিভাবে খাবেন আর কতটা খাবেন সেটার দিকে খেয়াল রাখলেই এই ফল আপনার শরীরের জন্য হবে এক প্রাকৃতিক ঔষধের মতো। আপনি কিভাবে কতবেল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।